ঢাকা রংপুর মহাসড়ক নির্মাণ অগ্রগতির মূল্যায়ন এবং আন্তর্জাতিক করিডোর হিসেবে এর কৌশলগত ভূমিকা। বন্ধুরা, আজকে আমাদের যাত্রা ঢাকা রংপুর মহাসড়ক, বাংলাদেশের সর্ব উত্তরের বিভাগ রংপুর। আর রংপুর স্বাধীনতার পর থেকেই সব দিক থেকে পিছিয়ে থাকা এক জনপদের নাম। এই জনপদকে সর্বপ্রথম যোগাযোগ ব্যবস্থার সহজ সমীকরণ করেছিল যমুনা সেতু। যমুনা সেতুর পর রেল যোগাযোগকে সংযোজিত করা হয়েছে এবং এই যাত্রাকে আরও সহজ করার জন্য জাপানি অর্থায়নে জাপানি কারিগরি সহায়তায় যমুনার উপর আরেকটি রেল সেতু নির্মিত হয়েছে। বন্ধুরা, আমরা ঢাকা রংপুর মহাসড়কের আজকে বিস্তারিত জানব। ঢাকা রংপুর মহাসড়ক, যা SASEC Dhaka north west corridor সড়ক প্রকল্প 2 নামে পরিচিত, বাংলাদেশের সড়ক অবকাঠামোর ইতিহাসে এক যুগান্তকারী প্রকল্প। টাঙ্গাইলের এলেঙ্গা থেকে রংপুরের মডার্ন মোড় পর্যন্ত বিস্তৃত 190 কিলোমিটার দীর্ঘ এই মহাসড়কটিকে 6 লেনেও উন্নত করা হচ্ছে, যেখানে 4টি মূল লেন এবং ধীরগতির যানবাহনের জন্য পৃথক দুটি সার্ভিস লেন রয়েছে। প্রাথমিকভাবে 2016 সালে অনুমোদিত এবং 2019 সালের জুনে শুরু হওয়া এই প্রকল্পের কাজ 2022 সালের জুনে শেষ হওয়ার কথা থাকলেও কোভিড-19 মহামারী, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বন্যা এবং ভূমি অধিগ্রহণে সৃষ্ট জটিলতার কারণে এর কাজ পিছিয়ে যায়। বর্তমানে প্রকল্পের সার্বিক অগ্রগতি প্রায় 95% এবং 2026 সালকে এর নতুন সমাপ্তির লক্ষ্যমাত্রা হিসাবে ধরা হয়েছে। এই মহাসড়কটি সম্পূর্ণরূপে চালু হলে ঢাকা থেকে রংপুর পর্যন্ত ভ্রমণের সময় 8 থেকে 10 ঘন্টা থেকে নেমে 4 থেকে 5 ঘন্টায় নেমে আসবে, যা উত্তরবঙ্গের 16টি জেলার সাথে রাজধানীর সংযোগকে আমূল বদলে দেবে। আন্তর্জাতিক প্রেক্ষাপটে এই মহাসড়কটির গুরুত্ব অপরিসীম। এটি South Asian sub regional economic cooperation SASEC corridor, Asian highway 2 এবং বিমস্টেক 2 এবং সার্ক হাইওয়ে করিডোর 4-এর একটি গুরুত্বপূর্ণ অংশ। মহাসড়কটি সরাসরি বুড়িমারি, বাংলা বন্দর এবং সোনাহাট স্থলবন্দরের সাথে যুক্ত হয়ে আন্তদেশীয় বাণিজ্য এবং পণ্য পরিবহনে গতি আনবে। বিশেষ করে সম্প্রতি BBIN Bangladesh, Bhutan, Bharat, Nepal motor vehicle agreement MBA protocol চূড়ান্ত হয়। এই মহাসড়কটি আঞ্চলিক পরিবহন এবং বাণিজ্যের একটি মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে। এই প্রতিবেদনটি প্রকল্পের বর্তমান অবস্থা, এর চ্যালেঞ্জসমূহের বহুমুখী অর্থনৈতিক প্রভাব এবং জাতীয় আন্তর্জাতিক প্রেক্ষাপটে এর সুদূর প্রসারী কৌশলগত গুরুত্ব নিয়ে একটি বিশদ বিশ্লেষণ প্রদান করবে। বন্ধুরা, আপনারা দেখছেন কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেল। এই চ্যানেল সব সময় বস্তুনিষ্ঠ বিশ্লেষণধর্মী প্রতিবেদন আপনার সামনে উপস্থাপন করবে। প্রকল্পের পরিচিতি এবং কৌশলগত গুরুত্ব আমরা যদি দেখি তাহলে দেখব SASEC Dhaka north west corridor প্রকল্প উদ্দেশ্য এবং লক্ষ্য আসলে কি।
ঢাকা রংপুর মহাসড়ক প্রকল্পটি শুধু একটি সাধারণ সড়ক উন্নয়ন নয়, বরং এটি একটি সুদূর প্রসারী কৌশলগত পরিকল্পনা, যা বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলকে দেশের অর্থনৈতিক কেন্দ্রবিন্দু ঢাকার সাথে যুক্ত করার লক্ষ্যে গৃহীত হয়েছে। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক করিডোর হিসেবে বিবেচিত এই সড়কটি কার্যকর ও দ্রুত সড়ক যোগাযোগ স্থাপনের পাশাপাশি যানজট কমানোর জন্য 6 লেনে রূপান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়। South Asian sub regional economic cooperation করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে এর অর্থায়ন করছেন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ADB এবং বাংলাদেশ সরকার। এই আন্তর্জাতিক সহযোগিতার মাত্রা থেকে বোঝা যায়, এই প্রকল্পটি শুধুমাত্র বাংলাদেশের আভ্যন্তরীণ চাহিদা পূরণের জন্য নয়, বরং বৃহত্তর আঞ্চলিক বাণিজ্য এবং আন্তঃসীমান্ত যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিকল্পিত হয়েছে। এটি আঞ্চলিক অর্থনৈতিক এবং অবকাঠামোকে উন্নত করার জন্য একটি বহুরাষ্ট্রীয় উদ্যোগের প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতির প্রতিফলন। প্রকল্পের পরিকল্পনায় অন্তর্নিহিত এই আঞ্চলিক দৃষ্টিভঙ্গি এর অর্থনৈতিক প্রভাবকে দেশের সীমানার বাইরে নিয়ে গেছে, যা আন্তর্জাতিক বাণিজ্যকে প্রভাবিত করার সম্ভাবনা তৈরি করেছে। প্রাথমিক পরিসর বনাম চূড়ান্ত বাস্তবায়ন। মূল প্রকল্পের উপাদান আসলে কি সেটা আমরা দেখব। প্রকল্পের আওতায় এলেঙ্গা থেকে রংপুরের মডার্ন মোড় পর্যন্ত 190 কিলোমিটার দীর্ঘ মহাসড়ক একটি আধুনিক নকশা প্রণয়ন করা হয়েছে, যা কেবল ধারণ ক্ষমতা বৃদ্ধি করেই না, বরং সড়ক নিরাপত্তা ও পরিবহন দক্ষতাকে অগ্রাধিকার দেয়। মহাসড়কটির মূল নকশায় দ্রুতগতির যানবাহনের জন্য 4টি লেন এবং ধীরগতির যানবাহন চলাচলের জন্য উভয় পাশে পৃথক দুটি সার্ভিস লেনের সংস্থান রাখা হয়েছে। ধীরগতির যানবাহনকে মূল সড়ক থেকে আলাদা করার এই ব্যবস্থা যানজট এবং দুর্ঘটনা হ্রাস করতে অত্যন্ত কার্যকর হবে। এছাড়াও প্রকল্পের অধীনে নির্মিতব্য প্রধান অবকাঠামোর মধ্যে রয়েছে সিরাজগঞ্জের হাটিকুমরুলে একটি পৃথক গ্রেড বিশিষ্ট ইন্টারচেঞ্জ, 32টি সেতু, 39টি ওভারপাস, 180টি কালভার্ট এবং 11টি পথচারী সেতু। এই অবকাঠামোগুলো নিশ্চিত করে যে সড়কটি শুধু দৈর্ঘ্যই বাড়ছে না, বরং এটি একটি আধুনিক, নিরবিচ্ছিন্ন ও নিরাপদ মহাসড়ক হিসেবে কাজ করবে। প্রকল্পের আরেকটি উল্লেখযোগ্য সংযোগ হল ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম ITS। এই প্রযুক্তিটি মহাসড়ককে একটি স্মার্ট হাইওয়েতে পরিণত করবে। ITS এর বিভিন্ন উপাদান যেমন automatic number plate recognition camera, গতি শনাক্তকরণ ব্যবস্থা এবং ভেরিয়েবল মেসেজিং সাইন সড়ক নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাকে একটি নতুন স্তরে উন্নত করবে।
এর মাধ্যমে অতিরিক্ত গতি বা ওজনের যানবাহন শনাক্ত করা, জরুরি পরিস্থিতিতে চালকদের আগাম সতর্ক করা এবং সার্বক্ষণিক নজরদারি নিশ্চিত করার সম্ভাবনা হবে। এই আধুনিক প্রযুক্তিগুলোর সংযোগ থেকে বোঝা যায় যে প্রকল্পটি কেবল বর্তমানের চাহিদা পূরণের জন্য নয়, বরং দীর্ঘমেয়াদী স্থায়িত্ব এবং উন্নত মানের পরিবহন ব্যবস্থা নিশ্চিত করার জন্য পরিকল্পিত হয়েছে, যা এটিকে দেশের অন্যান্য সড়ক প্রকল্প থেকে আলাদা করেছে। একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক করিডোর রাজধানী থেকে উত্তরের কেন্দ্রস্থলে সংযোগ স্থাপন। এই মহাসড়কটি বাংলাদেশের উত্তরাঞ্চলের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ চালিকা শক্তি হিসাবে বিবেচিত হচ্ছে। ঢাকা থেকে উত্তরাঞ্চলের ১৬টি জেলায় প্রবেশদ্বার হিসেবে রংপুর বিভাগের অবস্থান এই মহাসড়কটিকে একটি অত্যাবশ্যকীয় সংযোগ মাধ্যম হিসেবে গড়ে তুলেছে। পরিবহন সময় ও খরচ হ্রাসের ফলে উত্তরাঞ্চলের কৃষিপণ্য ও শিল্পপণ্যের সরবরাহ ব্যবস্থা আরও শক্তিশালী হবে। বর্তমানে যেখানে রংপুর থেকে ঢাকায় সড়কপথে যেতে ৮ থেকে ১০ ঘন্টা সময় লাগে, যা উৎসবের সময় ১৫ থেকে ২০ ঘন্টাও বৃদ্ধি পেতে পারে, তা মহাসড়কটি সম্পূর্ণরূপে চালু হলে ৪ থেকে ৫ ঘন্টায় নেমে আসবে। যাতায়াতের এই সময় সাশ্রয় উত্তরাঞ্চলের মানুষের জন্য যেমন জীবনযাত্রাকে সহজ করবে, তেমনি বাণিজ্যিক কার্যক্রমকেও গতিশীল করবে। পর্যবেক্ষণে দেখা যায়, এই উন্নত যোগাযোগ ব্যবস্থার ফলে মহাসড়কের আশেপাশে ছোট বড় শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠছে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধিতে উদ্দীপিত করবে। ব্যবসা বাণিজ্যের এই প্রসারণ এই অঞ্চলের জন্য ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করবে এবং ঢাকামুখী অভিবাসনের প্রবণতা হ্রাস করতে সাহায্য করবে। এই অবকাঠামোগত উন্নয়ন আঞ্চলিক বৈষম্য হ্রাসের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করতে পারে, যা এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে সরাসরি প্রভাব ফেলবে। এটি স্পষ্ট যে একটি উন্নত পরিবহন ব্যবস্থা একটি চেইন প্রতিক্রিয়া তৈরি করে, যা শুধুমাত্র লজিস্টিক প্রভাবিত করে না, বরং সামগ্রিকভাবে আঞ্চলিক অর্থনৈতিক এবং সমাজকেও রূপান্তরিত করে। বন্ধুরা, আমরা এই পর্বে জানব অগ্রগতি ও মাঠ পর্যায়ের অবস্থান মূল্যায়ন, প্রকল্পের সমাপ্তির একটি পরিমাণগত পর্যালোচনা, পরস্পর বিরোধী সময়সীমা ও বাজেট বিশ্লেষণ। প্রকল্পটির অগ্রগতি সংক্রান্ত একটি তথ্যের মধ্যে কিছু আপাত দ্বন্দ্ব পরিলক্ষিত হলেও এর একটি সম্মিলিত চিত্র উপস্থাপন করা সম্ভব। প্রাথমিকভাবে ২০১৬ সালের সেপ্টেম্বর মাসে অনুমোদিত এবং ২০১৯ সালের জুনে শুরু হয় এই প্রকল্পের কাজ ২০২২ সালের জুনে শেষ হওয়ার কথা ছিল। তবে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির কারণে প্রকল্পের গতি কমে যায়, যার ফলে নতুন করে ২৬ সালকে চূড়ান্ত সমাপ্তির লক্ষ্যমাত্রা হিসাবে নির্ধারণ করা হয়েছে। যদিও কিছু সংবাদ সূত্র অনুযায়ী প্রকল্পের গড় অগ্রগতি ৯০ থেকে ৯৫% পর্যন্ত সম্পন্ন হয়েছে।
একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিভিন্ন অংশে কাজের অগ্রগতির হার ভিন্ন। উদাহরণস্বরূপ, রংপুর, বগুড়া ও গাইবান্ধা অংশে 90 থেকে 95% কাজ সম্পন্ন হয়েছে। আবার প্যাকেজ 8-এর অধীনে রংপুর অংশের কাজ 85% সম্পন্ন হয়েছে। বিভিন্ন অংশের এই আংশিক সমাপ্তি এবং পর্যায়ক্রমিক উদ্বোধনের কারণে তথ্যের মধ্যে আপাত ভিন্নতা দেখা যায়। যেমন ঈদুল আজহার সময় টাঙ্গাইলের এলেঙ্গা থেকে রংপুরের মডার্ন মোড় পর্যন্ত মহাসড়কের মূল 4 লেন যখন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছিল, এর ফলে যাত্রীরা যানজটের ভোগান্তি থেকে মুক্তি পেয়েছেন এবং ভ্রমণের সময় কমে এসেছে। তবে সামগ্রিক প্রকল্পের সব উপাদান যেমন intelligent transport system, toll plaza এবং হাটিকুমরুল ইন্টারচেঞ্জের মতো গুরুত্বপূর্ণ অবকাঠামো এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি। এটি প্রমাণ করে যে মহাসড়কটি ব্যবহারের জন্য আংশিকভাবে প্রস্তুত হলেও এর পূর্ণাঙ্গ বাস্তবায়ন ও আনুষ্ঠানিক সমাপ্তি এখনও বাকি রয়েছে। প্রাথমিক ব্যয় 11,899 কোটি টাকা থেকে বৃদ্ধি পেয়ে 19,056 কোটি টাকায় উন্নত হয়েছে। ব্যয় বৃদ্ধির পেছনে নকশাগত পরিবর্তন সহ বিভিন্ন ভূমি অধিগ্রহণে সৃষ্ট জটিলতা, কোভিড-19 এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো বাহ্যিক কারণগুলোও ভূমিকা রেখেছে। এই বিলম্বগুলো ঠিকাদারদের অতিরিক্ত সময় এবং সংস্থান ব্যয় করতে বাধ্য করেছে, যার ফলে শেষ পর্যন্ত সামগ্রিক প্রকল্পের খরচ বৃদ্ধি পেয়েছে। প্রকল্পের অগ্রগতি এবং মূল পরিসংখ্যান, প্রাথমিক লক্ষ্যমাত্রা, বর্তমান অবস্থার পরিবর্তন কারণ। প্রকল্পটি সাধারণত আমি পূর্বেই বলেছি 190 কিলোমিটার। প্রকল্পের শুরু হয়েছিল 2016 সালে, অনুমোদিত হয়েছিল 2016-তে এবং প্রকল্পটি শুরু হয়েছে 19-এ। সমাপ্তির সময় জুন 2026-এ হলেও সেটি এখনও শেষ করা হয়নি। মূল অবকাঠামোগত মাইলফলক, উদ্বোধনকৃত অংশ এবং উপাদানগুলোর পর্যালোচনা। প্রকল্পের পর্যায়ক্রমিক বাস্তবায়ন অনুসারে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অবকাঠামো ইতিমধ্যে যান চলাচলের জন্য উন্মুক্ত করা দেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল বগুড়া অংশে নির্মিত একটি রেল ওভারপাস এবং দুটি ওভারপাস। এছাড়াও এলেঙ্গা টাঙ্গাইল থেকে রংপুর মহাসড়কের বিভিন্ন স্থানে রেলওয়ে ওভারপাস, 7টি ওভারপাস এবং দুটি সেতু যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যা মহাসড়কের যাতায়াতকে আরও নিরাপদ ও আরামদায়ক করেছে। এটি বিশেষ করে ঈদের সময় ঘরমুখো মানুষের জন্য যাত্রাকে অনেক সহজ করে দিয়েছে। এসব উদ্বোধনকৃত অংশ মহাসড়কের লজিস্টিক সক্ষমতা এবং এর সামগ্রিক অবকাঠামোগত মানকে প্রমাণ করে। ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম ITS কার্যকারিতা ও বাস্তবায়নের বর্তমান অবস্থা। ঢাকা রংপুর মহাসড়ককে দেশের দ্বিতীয় স্মার্ট হাইওয়ে হিসেবে গড়ে তোলা হচ্ছে, যেখানে ITS প্রযুক্তি ব্যবহার করা হবে। এই সিস্টেমের লক্ষ্য হল সড়ক নিরাপত্তা বৃদ্ধি এবং কার্যকর ট্রাফিক ব্যবস্থা নিশ্চিত করা। ITS এর প্রধান উপাদানগুলো হল ভেহিকেল ডিটেকশন সিস্টেম, নজরদারি camera, automated number plate recognition camera, গতি শনাক্তকরণ ব্যবস্থা এবং ভেরিয়েবল মেসেজিং সাইন। প্রকল্পের আওতায় একটি কেন্দ্রীয় ট্রাফিক ম্যানেজমেন্ট সেন্টার ঢাকায় স্থাপন করা হবে, যা তিনটি আঞ্চলিক টিএমসি টাঙ্গাইল, পাকুল্লা, বগুড়ার মোকামতলা এবং রংপুরের ইসলামপুর থেকে মহাসড়কের কার্যক্রম পর্যবেক্ষণ করবে। এই কেন্দ্রগুলো আইটিএস সিস্টেমের মাধ্যমে 24 ঘন্টা মহাসড়ক পর্যবেক্ষণ করবে, যা দুর্ঘটনা এবং অন্যান্য প্রতিবন্ধকতা দ্রুত শনাক্ত করে ব্যবস্থা নিতে সাহায্য করবে। এছাড়া অতিরিক্ত গতি এবং ওজন বহনকারী যানবাহন শনাক্ত করার জন্য ANPR camera এবং ওয়েট ইন মোশন WIM system ব্যবহার করা হবে। এই প্রযুক্তি বাস্তবায়ন কেবল সড়ক নিরাপত্তা বাড়াবে না, বরং অতিরিক্ত ওজন বহনকারী ট্রাকের কারণে সড়ক অবকাঠামোর ক্ষয়ক্ষতি হ্রাস করবে, যা দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ খরচ কমিয়ে আনবে। বিলম্ব, চ্যালেঞ্জ এবং আর্থিক প্রভাবের বিশ্লেষণ যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে দেখব ভূমি অধিগ্রহণের বাধা, গবেষণা তথ্য উল্লেখিত নিম্নলিখিত অনেকগুলো কেস স্টাডি আমাদের কাছে এসে পৌঁছেছে। ঢাকা রংপুর মহাসড়ক প্রকল্পের দীর্ঘসূত্রিতার একটি প্রমাণ কারণ হলো ভূমি অধিগ্রহণের সৃষ্ট জটিলতা। যদিও নির্মাণ কাজ 2019 সালের জানুয়ারিতে শুরু হয়, তবে 1.5 বছর পরেও ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া পুরোপুরি শেষ হয়নি। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ, পলাশবাড়ি এবং রংপুর জেলার শঠিবাড়ি এলাকায় ভূমি অধিগ্রহণে বিলম্ব হওয়ার কাজ সম্পন্ন হতে দেরি হয়েছে। গাইবান্ধার পলাশবাড়ি থেকে ধাপের হাট পর্যন্ত 8 কিলোমিটার এবং রংপুরের পীরগঞ্জ উপজেলার 2 কিলোমিটার সড়কের দুই ধাপের জমি সংশ্লিষ্ট জেলা প্রশাসকেরা এখনও প্রকল্প কর্মকর্তাদের কাছে হস্তান্তর করতে পারেনি। প্রকল্পের জন্য প্রয়োজনীয় 176.88 একর জমির মধ্যে গাইবান্ধা অংশে 33.44 একর এবং রংপুর অংশে 78.24 একর জমি পাওয়া যায়নি। এই সমস্যাটি কেবল প্রশাসনিক অদক্ষতার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং এতে সামাজিক এবং রাজনৈতিক জটিলতাও জড়িত ছিল। ভূমি মালিকদের অসহযোগিতার কারণে মিঠাপুকুরের শঠিবাড়ি বাজার এলাকায়ও কিছু কাজ বাকি থেকে যায়। এই বিলম্বগুলো প্রকল্পের মেয়াদকে বাড়িয়ে দিয়েছে এবং ঠিকাদারদের অতিরিক্ত সময় ও সংস্থান ব্যয় করতে বাধ্য করেছে, যা শেষ পর্যন্ত সামগ্রিক ব্যয় বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। এই ধরনের অভিজ্ঞতা ভবিষ্যতে বৃহত্তর প্রকল্পের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হিসেবে কাজ করে, যা ভূমি অধিগ্রহণ প্রক্রিয়াকে আরও সুবিন্যস্ত এবং দ্রুত করার প্রয়োজনীয়তাকে তুলে ধরে। বাহ্যিক ও অপ্রত্যাশিত কারণ, বৈশ্বিক ও স্থানীয় ঘটনাবলীর প্রভাব যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে দেখব ভূমি অধিগ্রহণের পাশাপাশি বেশ কিছু বাহ্যিক ও অপ্রত্যাশিত কারণও প্রকল্পের গতিতে প্রভাবিত করেছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল কোভিড-19 মহামারী। মহামারীর সময় ভুটান থেকে পাথর আমদানি বন্ধ হয়ে যাওয়ায় নির্মাণ কাজ বিঘ্ন ঘটেছিল। এর ফলে কর্তৃপক্ষকে স্থানীয় উৎস যেমন মধ্যপাড়ায় পাথর ব্যবহার করে কাজ চালিয়ে যেতে হয়েছে। এছাড়াও রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বৈশ্বিক সরবরাহ শৃঙ্খল ব্যাহত হয়, যা নির্মাণ উপকরণের সহজলভ্যতা এবং দামকে প্রভাবিত করে। স্থানীয় পর্যায়ে অতিবৃষ্টি এবং বন্যার কারণেও কিছু অংশের কাজ ব্যাহত হয়েছে।
এই বাহ্যিক ঘটনাগুলো প্রমাণ করে যে দেশের বৃহত্তর অবকাঠামো প্রকল্পগুলো কেবল আভ্যন্তরীণ প্রশাসনের উপর নির্ভরশীল নয়, বরং বৈশ্বিক ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার প্রতিও অত্যন্ত সংবেদনশীল। এই সংকটগুলো একদিকে যেমন চ্যালেঞ্জ তৈরি করেছে, অন্যদিকে স্থানীয় সরবরাহ চেইনকে শক্তিশালী করার প্রয়োজনীয়তাও সামনে নিয়ে এসেছে। আর্থিক ব্যয় বৃদ্ধি 11,899 কোটি টাকা থেকে 19,056 কোটি টাকায় উন্নীত হওয়ার কারণ। প্রকল্পের প্রাথমিক ব্যয় ছিল প্রায় 11,819 কোটি টাকা, যা পরবর্তীতে প্রায় 7,157 কোটি টাকা বৃদ্ধি পেয়ে হয়েছে 19,056 কোটিতে। এই ব্যয় বৃদ্ধির পেছনে একাধিক কারণ রয়েছে। প্রকল্পের নকশাগত পরিবর্তন একটি কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। এছাড়াও ভূমি অধিগ্রহণের জটিলতা এবং বাহ্যিক কারণে সৃষ্ট দীর্ঘসূত্রিতা প্রকল্পে ব্যয় বাড়াতে প্রত্যক্ষ ভূমিকা রেখেছে। যখন একটি প্রকল্পের মেয়াদ দীর্ঘায়িত হয়, তখন ঠিকাদারদের অতিরিক্ত খরচ হয় এবং মূল্যস্ফীতির কারণে উপকরণের দামও বেড়ে যায়। এই আন্তঃসম্পর্কিত কারণগুলির একত্রিত হয়ে প্রকল্পের বাজেটকে প্রায় দ্বিগুণ করেছে। এর রূপান্তরকারী দেশীয় প্রভাব, ভ্রমণ এবং লজিস্টিক্সে বৈপ্লবিক পরিবর্তন, ভ্রমণ ব্যয় এবং সময় ও পরিমাণ হ্রাস। মহাসড়কটি সম্পূর্ণরূপে চালু হলে ঢাকা থেকে রংপুর পর্যন্ত সময়ের উল্লেখযোগ্যভাবে কমে আসবে। বর্তমানে এই দূরত্ব কমিয়ে অতিক্রম করতে সাধারণত 8 থেকে 10 ঘন্টা সময় লাগে। সেটা যদি রাস্তাটি পুরোপুরি সম্পূর্ণ হয় তাহলে সর্বাধিক 4 থেকে 5 ঘন্টায় নামিয়ে আসবে। এই সময় সাশ্রয় শুধুমাত্র ব্যক্তিগত যানবাহনকে সহজ করবে না, বরং পণ্য পরিবহন এবং লজিস্টিক্সেও একটি বিপ্লব ঘটাবে। দ্রুত ও সাশ্রয়ী পরিবহন ব্যবস্থা দেশের উত্তর এবং দক্ষিণ অঞ্চলের মধ্যে পণ্য ও সেবার অবাধ প্রবাহ নিশ্চিত করবে, যা সরবরাহ শৃঙ্খলের দক্ষতা বাড়াবে এবং সামগ্রিক অর্থনীতিকে চাঙ্গা করতে সাহায্য করবে। উন্নত যোগাযোগ ব্যবস্থা শিল্পায়ন এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির একটি পূর্ব শর্ত। ঢাকা রংপুর মহাসড়কটি চালু হওয়ার পর থেকে এর আশেপাশে এলাকায় ছোট বড় অসংখ্য শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠতে শুরু করেছে। এর কারণ হলো মহাসড়কটি পণ্য পরিবহনকে সহজ এবং সাশ্রয়ী করে তুলবে, যা বিনিয়োগকারীদের জন্য উত্তরাঞ্চলকে একটি আকর্ষণীয় স্থান হিসেবে উপস্থাপন করছে। কৃষি প্রধান এই অঞ্চলের কৃষিপণ্য রাজধানী এবং অন্যান্য বড় বাজারগুলোতে সহজে পৌঁছানো যাবে, যা কৃষকদের ন্যায্য মূল্য প্রাপ্তিতে সহায়তা করবে। ব্যবসা বাণিজ্যের এই সম্প্রসারণ প্রসারণ ও এই অঞ্চলের জন্য ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করবে, যা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য অপরিহার্য। এই অর্থনৈতিক কার্যক্রমের ফলে দেশের উত্তরাঞ্চলের মানুষের ঢাকামুখী প্রবণতা কমে আসবে, যা আঞ্চলিক বৈষম্য হ্রাসেও ভূমিকা রাখবে। দেশের সড়ক দুর্ঘটনার উচ্চ হার একটি বড় সমস্যা, যার একটি প্রধান কারণ অতিরিক্ত গতি এবং যানজট। ঢাকা রংপুর মহাসড়কের আধুনিক নকশা এবং ITS প্রযুক্তি এই সমস্যাগুলো মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধীরগতির যানবাহনের জন্য পৃথক সার্ভিস লেন, ওভারপাস এবং আন্ডারপাসের মতো ব্যবস্থাগুলো যানজট এবং সংঘর্ষের ঝুঁকি হ্রাস করবে। অন্যদিকে ITS এর বিভিন্ন উপাদান যেমন গতি শনাক্তকরণ ব্যবস্থা এবং BMS চালকদের নির্দিষ্ট গতিসীমা মেনে চলতে এবং সম্ভাব্য বিপদ সম্পর্কে আগাম সতর্ক বার্তা দেবে। এছাড়াও অ্যাক্সেস লোড কন্ট্রোল সেন্টারগুলোতে, যেমন টাঙ্গাইলের পাকুল্লা, বগুড়ার মহাস্থানগড় এবং রংপুরের ইসলামপুর, ওয়েটিং মেনশন সিস্টেম স্থাপন করা হচ্ছে, যা অতিরিক্ত ওজন বহনকারী ট্রাক শনাক্ত করবে এবং সড়ক অবকাঠামোর ক্ষয়ক্ষতি রোধে সাহায্য করবে। এই সম্মিলিত ব্যবস্থাগুলো মহাসড়কটিকে আরও নিরাপদ এবং টেকসই করে তুলবে। ঢাকা রংপুর মহাসড়কটি কৌশলগত গুরুত্ব কেবল বাংলাদেশের অভ্যন্তরে সীমাবদ্ধ নয়, এটি একাধিক গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও আন্তর্জাতিক করিডোরের অবিচ্ছেদ্য অংশ। মহাসড়কটি South Asian sub regional economic cooperation corridor, Asian highway 2, BIMSTEC 2 এবং সার্ক হাইওয়ে করিডোর 4-এর একটি উল্লেখযোগ্য অংশ হিসেবে কাজ করে। এই করিডোরগুলো দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাণিজ্য, পরিবহন এবং যোগাযোগের জন্য একটি কাঠামো তৈরি করে। এই করিডোরগুলোর সাথে যুক্ত হওয়ায় মহাসড়কটি ভারতকে নেপাল ও ভুটানের সাথে সংযোগ করতে পারে এবং এই দেশগুলোর মধ্যে ট্রানজিট ও ট্রান্সশিপমেন্টের জন্য একটি কার্যকর রুট হিসেবে কাজ করবে। এটি কেবল পণ্য পরিবহনের জন্য রুট হিসেবে কাজ করবে না, বরং এটি একটি ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক কেন্দ্র হিসেবে বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করে। এই করিডোরগুলোর মাধ্যমে আঞ্চলিক অর্থনৈতিক সংহতি বৃদ্ধি পাবে, যা সকল অংশগ্রহণকারী দেশের জন্য পারস্পরিক সুবিধা নিশ্চিত করবে। আন্তঃসীমান্ত বাণিজ্য সহজীকরণ, মূল স্থলবন্দরগুলোর সাথে সরাসরি সংযোগ। ঢাকা রংপুর মহাসড়কটি দেশের উত্তর সীমান্ত বরাবর অবস্থিত গুরুত্বপূর্ণ স্থলবন্দরগুলোর সাথে সরাসরি সংযোগ স্থাপন করে আন্তঃসীমান্ত বাণিজ্য গতি আনবে। রংপুর শহরের মধ্য দিয়ে নবনির্মিত বাইপাস সড়ক বুড়িমারী স্থলবন্দরকে সংযুক্ত করছে, এমন একটি রোড এর সাথে যুক্ত হয়েছে। বুড়িমারী, বাংলাবান্ধা, বিরল এবং সোনাইহাট স্থলবন্দরগুলো দিয়ে ভারত, নেপাল ও ভুটান থেকে পণ্য আমদানি ও রপ্তানি হয়ে থাকে। এই স্থলবন্দরগুলো উত্তরাঞ্চল এবং দেশের সামগ্রিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহাসড়কের মাধ্যমে এসব স্থলবন্দরের সাথে ঢাকার সরাসরি যোগাযোগ স্থাপন হলে পণ্য পরিবহন সময় ও খরচ উল্লেখযোগ্যভাবে কমে যাবে, যা বাণিজ্যের পরিমাণ বাড়াতে এবং লজিস্টিক্সে আরও দক্ষ করতে সাহায্য করবে। বিশেষ করে বুড়িমারী স্থলবন্দর, যা বাংলাদেশের ভারত, নেপাল ও ভুটানের জন্য একটি গুরুত্বপূর্ণ চতুর্দেশীয় স্থলবন্দর হিসেবে পরিচিত, এই মহাসড়কের মাধ্যমে তার পূর্ণ সম্ভাবনাকে কাজে লাগাতে পারে। এটি একটি ভৌত অবকাঠামো যা আঞ্চলিক বাণিজ্যকে বাস্তব রূপ দেওয়ার জন্য একটি প্রয়োজনীয় প্ল্যাটফর্ম তৈরি করে। এই মহাসড়কের আন্তর্জাতিক গুরুত্বকে পূর্ণতা দেবে BBIN motor vehicle agreement Bharat, Bhutan, Bangladesh এবং নেপাল। এই চুক্তির মাধ্যমে আন্তঃ আঞ্চলিক বাণিজ্য এবং যোগাযোগের জন্য প্রয়োজনীয় আইনি এবং নীতিগত কাঠামো তৈরি করতে সাহায্য করছে। এই চুক্তিটি কার্যকর হলে যান, যাত্রী এবং পণ্য চলাচলের কোনো বাধা থাকবে না, যা দ্রুত এবং সাশ্রয়ী পরিবহন নিশ্চিত করবে।
এই চুক্তির মাধ্যমে এডিবি সড়ক অবকাঠামো উন্নয়ন এবং সীমান্ত সুবিধা তৈরি করতে সাহায্য করছে, যার মধ্যে ঢাকা রংপুর মহাসড়কটি অন্তর্ভুক্ত। অর্থাৎ এই মহাসড়কটি একটি ভৌত অবকাঠামো হিসাবে এর আইনি কাঠামোকে বাস্তবায়ন সাহায্য করবে। একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ। বিবিআইএন এমবিএ এর চূড়ান্ত প্রোটোকল ও পাইলট রুটের ট্রায়াল রান এই ইঙ্গিত দেয় যে এই আইনি কাঠামো এবং সাসেক করিডোর অবকাঠামোর মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। এই সম্পর্কটি ঢাকা রংপুর মহাসড়ককে কেবল একটি জাতীয় সড়ক থেকে একটি বহুদেশীয় পরিবহন নেটওয়ার্কের অবিচ্ছেদ্য অংশে রূপান্তরিত করবে, যা ভবিষ্যতে আঞ্চলিক বাণিজ্যের একটি মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি করবে। ঢাকা রংপুর মহাসড়ক প্রকল্পটি বাংলাদেশের সড়ক যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে একটি বড় পদক্ষেপ। এর নির্মাণ কাজ প্রায় 95% সম্পন্ন হয়েছে, যা মহাসড়কের মূল অংশ চালু হওয়ার ঢাকা এবং উত্তরবঙ্গের মধ্যে ভ্রমণ সময় উল্লেখযোগ্যভাবে কমে আসবে, যা সাধারণ মানুষের দুর্ভোগ লাঘব করবে। তবে এই প্রকল্পের বাস্তবায়ন বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। ভূমি অধিগ্রহণ, দীর্ঘসূত্রিতা, কোভিড-19 মহামারী, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং অপ্রত্যাশিত বাহ্যিক কারণগুলো প্রকল্পের সময়সীমা এবং ব্যয় প্রভাবিত করেছে। এর ফলে প্রকল্পের ব্যয় বৃদ্ধি পেয়েছে। বন্ধুরা, এই প্রকল্পের অভিজ্ঞতা থেকে প্রাপ্ত পর্যবেক্ষণের ভিত্তিতে ভবিষ্যতের বৃহত্তর অবকাঠামো প্রকল্পের জন্য কয়েকটি কৌশলগত সুপারিশ করা যেতে পারে, যা মহাসড়কের দীর্ঘমেয়াদী মূল্যকে সর্বোচ্চ কমাতে সাহায্য করবে। ভূমি অধিগ্রহণ প্রক্রিয়া সংস্কার। ভবিষ্যতে মেগা প্রকল্পের জন্য ভূমি অধিগ্রহণ প্রক্রিয়াকে আরও সুবিন্যস্ত এবং দ্রুত করতে একটি কার্যকর প্রশাসনিক ও আইনি কাঠামো তৈরি করা অপরিহার্য। ক্ষতিগ্রস্ত ভূমি মালিকদের মধ্যে স্বচ্ছ আলোচনা এবং দ্রুত ক্ষতিপূরণের ব্যবস্থা করে সামাজিক বাধাগুলো হ্রাস করা যেতে পারে। আইন ও অবকাঠামো সমন্বয়। আন্তর্জাতিক চুক্তি বাস্তবায়নের জন্য প্রাতিষ্ঠানিক সমন্বয় জোরদার করা প্রয়োজন, যা অবকাঠামো নির্মাণের সাথে সাথে এর পূর্ণাঙ্গ ব্যবহারের জন্য প্রয়োজনীয় আইনি কাঠামো প্রস্তুত থাকে। প্রযুক্তির পূর্ণাঙ্গ ব্যবহার। সড়ক রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার জন্য আইটিএস এর সকল উপাদান যেমন ANPR, WIM, VMS নিশ্চিত করা এবং এর কার্যকর ব্যবহার নিশ্চিত করা জরুরি। এটি দীর্ঘমেয়াদে রক্ষণাবেক্ষণ ব্যয় কমিয়ে আনবে এবং সড়ক দুর্ঘটনা প্রতিরোধে সহায়তা করবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল কামনায় আল্লাহ হাফিজ।